শনিবার মনু টাউন হলে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। ভারতীয় জনতা পার্টির করমছড়া মণ্ডলের এই নির্বাচনী জনসভার উদ্যোক্তা। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, এবারকার নির্বাচনের মূল লক্ষ্যই হচ্ছে নরেন্দ্র মোদিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করা। আর নরেন্দ্র মোদী যাতে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হতে না পারে, এর জন্য বিরোধী রাজনৈতিক দলগুলো নানা অপকৌশলের আশ্রয় নিয়েছে। কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে নেই সঠিক বোঝাপড়া। ইন্ডিয়া জোটের প্রসঙ্গে মানুষ যথেষ্ট সচেতন। তাদের এই অপকৌশল মানুষ বুঝতে পেরেছে, যার কারণে ইন্ডিয়া জোটকে চায় না মানুষ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আরও বলেন, এবারের নির্বাচন হচ্ছে রাষ্ট্র নির্মাণ নির্বাচন। মুখ্যমন্ত্রী এবং উল্লেখ করেন, ডবল ইঞ্জিনের সরকার রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ত্রিপুরায় যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হয়েছে। কিছুদিনের মধ্যে বন্দে ভারত চলবে ত্রিপুরায় রেলপথে। তাই দেশের স্বার্থে এবং উন্নয়নের স্বার্থে কেন্দ্রে আবারও মোদী সরকার প্রতিষ্ঠা হওয়া একান্ত প্রয়োজন।
এখানে এতজন শহীদ হয়েছে, মানে উনসত্তর জন একটা ডিস্ট্রিক্টে। আপনারা ভাবুন, আটটা ডিস্ট্রিক্টে অফিসিয়াল যে আমাদের ডিস্ট্রিক্ট আছে সেখানে কতজন লোককে ওরা ওদের সময় খুন হয়েছে। ওনাদের সময় ওনাদের এই যিনি স্বাস্থ্যমন্ত্রী উনি খুন হয়েছেন। সুখরাম দেববর্মার অফিসে সুখরাম দেববর্মাকে খুন করা হয়েছে, এসডিএম AGARTALA শহরের সদর এসডিএম ছিলেন। এবং চারিদিক বলে লাভ হবে না। আমি একটা জায়গার মধ্যে আমি বলেছি, এই ইলেকশন যাওয়ার পর এই কমিউনিস্টদের সময়ে আমরা দেখবো কতজন খুন হয়েছে, এবং আমি লিগ্যাল এক্সপার্টদের সাথে কথা বলবো এবং তাদেরকে আবার এটাকে ওপেন করা যায় কিনা সেই ব্যবস্থা আমি করব, সেই ঘোষণা উনি দিয়েছে। বন্ধুগণ বন্ধুগণ আমি মনে আছে যে কিছুদিন আগে আমি পশ্চিমবাংলায় এই ইলেকশনের কারণে আমি গিয়েছিলাম। সেই ইলেকশনে মালদা থেকে আমি বন্দে ভারত যে ট্রেন, সেই ট্রেনে আমি আসছিলাম। আমি ভাবছিলাম কবে ত্রিপুরাতে হবে। এর আগেও যারা এনএফ রেলওয়ের যারা অফিসাররা আছেন তাদের সাথে আমি কথা বলেছিলাম, বলছে সার্ভের কাজ হয়েছে, ইলেকট্রিফিকেশন যদি হয়। এর মধ্যে আমি দেখলাম ইলেকট্রিফিকেশনের সেটারও কাজ প্রায় সম্পূর্ণ। তো আমার মনে হয় আগামী দিনে আপনারাও সেই বন্দে ভারত এখানে পাবেন। আর এইবার সংকল্পপত্রে এই বন্দে ভারত আরো যেন বেশি হয় তার কথাও মাননীয় প্রধানমন্ত্রীজি রেখেছেন। শুধু তাই নয়, আপনারা জানেন যে আহমেদাবাদ থেকে বোম্বেতে একটা বুলেট ট্রেন সেটা শুরু হওয়ার পথে। প্রধানমন্ত্রীজি এইবারের যে সংকল্পপত্রে সেটাও মেনশন করেছেন। কি লিখেছেন? যে নর্থ ইন্ডিয়া এবং সাউথ ইন্ডিয়া এবং ইস্ট ইন্ডিয়াতে একটা করে সেই বুলেট ট্রেন উনি দেবেন। বন্ধুগণ, এখানে এই যে এবারের যে উনি যে বলছেন বিকাশ, আমাদের যে আগামী দিনের যে ভারতকে সামনের দিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, এর জন্য এই নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। কারণ যে শুধুমাত্র যে আগামী দিনের শুধু না, একশো বছরের এক হাজার বছরের জন্য এই ভারত কোন দিকে যাবে তার নির্বাচন, আগামী দিনে কি কোন দিকে আমরা যাব তার নির্বাচন। আগে আমরা দেখতাম কি নির্বাচন কি হতো, খালি স্ক্যাম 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 এগুলোই তো আমরা দেখতাম। কিন্তু প্রধানমন্ত্রী আসার পর আমরা দেখলাম যে স্ক্যাম ছাড়াও একটা যে কেন্দ্রের সরকার সেটা চালাতে পারে, সেই বিষয়ে আমাদের কাজ হচ্ছে।
এদিনকার এই নির্বাচনী জনসভায় সমাজের সকল অংশের মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। Syandan TV.